হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ধান ক্ষেত বাড়িতে কলার চারা রোপণ।
ধান ক্ষেত বাড়িতে কলা চারা লাগাইছিল।
এই কলার চারার পরিচর্যা করানো হবে ধান ক্ষেত কাটার পর।
এই যে ধান পাকবে এখন, ধান পাকার পর ধানকে কেটে নেওয়া হবে, তারপর এই কলার পরিচর্যা করা হবে।
একসঙ্গে দুইটা ফসল ফলানো সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন।
ধান ক্ষেত বাড়িতে কলার চারা লাগানো হয়েছে। আপনারাও যদি চান তাহলে এরকম করে ফসল ফলাতে পারেন। ধান গাছের সাথে কলার চারা লাগানো যায়। আশা করি এরকমভাবে ফসল লাগানোতে বেশি উপকৃত হবেন।